কথায় আছে, সময়ের কাজটা সবসময় সময়ে করে নেওয়াটাই শ্রেয়, তা না হলে কখন যে দেরি হয়ে যায় তা বোঝাই যায় না। বন্ধুরা, এই প্রসঙ্গে আজকে আমি আপনাদের একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। নীলিমার 4 বছর হয়েছে অতনুর সাথে বিয়ে হয়েছে। তাদের একটি ছোট্ট 3 বছরের মেয়েও রয়েছে, তিথি। নীলিমা এবং অতনু দুজনেই কর্মরত। দুজনেই বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করে। দুজনেরই ভীষণ চাপ অফিসে। তাদের ছোট্ট মেয়েটি এখন একজন আয়ার কাছে থাকে, অর্থাৎ তাদের বাড়িতে একজন মহিলা এসে সেই ছোট্ট তিথিকে দেখাশোনা করেন। মেয়ের যখন 1 বছর বয়স তখন নীলিমা আবার চাকরি জয়েন করে। এভাবেই তাদের সংসার চলে যাচ্ছিল। সকাল 8টার সময় নীলিমা এবং অতনু দুজনেই বাড়ি থেকে বেরিয়ে যেত। আবার বাড়ি ফিরতে ফিরতে তাদের রাত 8টা হয়ে যেত। একবার নীলিমার জন্মদিনে নীলিমা আর অতনু ঠিক করলো তারা একসাথে সেদিনকে লাঞ্চ করবে। অতনুর অফিস যেহেতু নীলিমার অফিসের কাছাকাছি ছিল, সেহেতু তারা পরিকল্পনা করলো লাঞ্চ টাইমে নীলিমা তাদের অফিসের পাশের রেস্টুরেন্টে ওয়েট করবে অতনুর জন্য এবং ঠিক সেই সময় অফিস থেকে বেরিয়ে আসবে অতনু। রেস্টুরেন্টে এসে একসাথে দুজনে লাঞ্চ করে আবার যে যার অফিসে ফিরে যাবে। পরিকল্পনা অনুযায়ী নীলিমা লাঞ্চ টাইমে অফিস থেকে বেরিয়ে রেস্টুরেন্টে চলে আসলো এবং বসে অতনুর জন্য অপেক্ষা করতে লাগলো। তার ভীষণ তাড়াও ছিল, যেহেতু তাকে আবার গিয়ে অফিস জয়েন করতে হবে। অতনু আসতে লেট করছিল বলে সে অতনুকে ফোন করতেই থাকলো, কিন্তু অনেকবার ফোন করার পর সে ফোন তুলে নীলিমাকে বলল, এই শোনো না, সরি, আজকে আমি না আসতে পারছি না, আসলে অফিসের একটা এক্সট্রা কাজ পড়ে গেছে, লাঞ্চটা মনে হয় আমাকে পরেই করতে হবে, কিন্তু তুমি চিন্তা করো না, আজকে তোমার সঙ্গে লাঞ্চটা অন্য স্পেশাল একজন করতে আসছে, তুমি একটু অপেক্ষা করো, এখনই দেখতে পেয়ে যাবে, রাখছি বুঝলে। এই কথা বলার পর নীলিমা কোনো প্রশ্ন করার আগেই অতনু তাড়াহুড়ো করে ফোনটাকে কেটে দিল এবং অতনুর কথায় একটু অবাক হলো নীলিমা যে অন্য কে এমন স্পেশাল আসছে আমার সাথে লাঞ্চ করতে। সে সিটে বসে অপেক্ষা করতে লাগলো সেই স্পেশাল মানুষটির জন্য। এমন সময় নীলিমার চোখ পড়ল রেস্টুরেন্টের মেন গেট খুলে ভেতরে প্রবেশ করলেন নীলিমার মা তনিমা দেবী। মাকে দেখা মাত্র নীলিমা ওনাকে হাত দেখালো তার কাছে আসার জন্য। তনিমা দেবী নীলিমার দিকে এগিয়ে আসলেন একটা সুন্দর ফুলের বুকে নিয়ে এবং নীলিমাকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা জানালেন ফুলের বুকেটা দিয়ে। নীলিমা বুঝতে পারল যে অতনু এই স্পেশাল মানুষটার কথাই বলছিল। তারপর নীলিমা এবং তার মা অনেক গল্প করতে করতে সেদিনকার লাঞ্চটা শেষ করলো। লাঞ্চের শেষে তনিমা দেবী নীলিমাকে বললেন, নীলুমা, মনে আছে তুই বেশ কিছুদিন আগে আমাকে বলেছিলি একটা সিনেমা রিলিজ হওয়ার কথা, ওই সিনেমাটা এই সপ্তাহেই রিলিজ হয়েছে, চল আজকে গিয়ে দুজনে মিলে দেখে আসি। মায়ের কথার উত্তরে নীলিমা বলল, না মা, আজকে হবে না, তুমি তো জানোই যে আমি অফিস থেকে আসছি, আমার অফিসে প্রচুর কাজ পড়ে রয়েছে, সামনের সপ্তাহে না হয় যাব কোনো ছুটির দিন দেখে। নীলিমার কথা শুনে তার মা একটু হতাশ হলেন ঠিকই, কিন্তু মেয়ের ব্যস্ততার অবস্থা বুঝতে পেরে মেয়েকে উত্তরে বললেন, আচ্ছা বেশ। তারপর সেখান থেকে নীলিমা অফিসে ফিরে গেল এবং তনিমা দেবী নিজের বাড়িতে ফিরে গেলেন। নীলিমা নিজের কথা অনুযায়ী সামনের সপ্তাহে তনিমা দেবীর সাথে ছিলেন ঠিকই, কিন্তু সেটা সিনেমা হলে নয়, সেটা ছিল হসপিটালের বেডে। নীলিমার জন্মদিনের 3 দিন পর তার মা তনিমা দেবী একদিন বাজার করতে বেরিয়েছিলেন। ঠিক তখনই মেন রোডে একটি গাড়ি সজোরে এসে তনিমা দেবীকে ধাক্কা মারে। সেখানেই তিনি লুটিয়ে পড়েন। খুব আশঙ্কাজনক অবস্থায় তাকে একটি হসপিটালে ভর্তি করা হয়। খবর পেয়ে নীলিমা এবং অতনু দুজনেই হসপিটালে পৌঁছায়। তনিমা দেবীর অবস্থা তখন খুবই আশঙ্কাজনক ছিল। তাও তিনি খুব কষ্ট করে কোনো রকমে নীলিমার হাতটা ধরে তাকে বলেন, মা, আমার ঘরে টেবিলের ড্রয়ারে একটা নীল রঙের diary রয়েছে, দেখবি, ওই ডায়েরিটা পারলে একটু পড়ে নিস আর নিজের পরিবারকে সময় দিস। তনিমা দেবীর এই শেষ কথাটা যেন নীলিমার বুকে বিঁধে গেল। নিজের মেয়েকে এই কথাটা বলার পরেই তনিমা দেবী চিরনিদ্রায় চলে গেলেন। মায়ের শ্রাদ্ধ শান্তির কাজ বাজ করার পর নীলিমা একদিন মায়ের কথা রাখার জন্য মায়ের ঘরে ঢুকে তার টেবিলের ড্রয়ার থেকে নীল ডায়েরিটা বার করে অনেক সাহস সঞ্চয় করে সেটাকে খুলে পড়তে শুরু করলো। সেই ডায়েরিটার প্রথম পাতাতেই লেখা রয়েছে, 23শে ফেব্রুয়ারি 1983 আমার ছোট্ট মেয়েটা প্রথমবার হেঁটেছিল। আমি ওই সুখের মুহূর্তটাকেও মিস করে দিয়েছি। 15ই আগস্ট 1987, যখন আমার ছোট্ট মেয়েটা স্কুলের স্টেজে উঠেছিল প্রথমবারের জন্য গ্রুপে নাচ করার জন্য, ওই সুন্দর মুহূর্তটাও আমি মিস করে দিয়েছি। 11ই এপ্রিল 1997 আমার মেয়েটা প্রথমবার আমার সাথে সিনেমা দেখতে যাওয়ার জন্য সেজে গুজে বসেছিল, কিন্তু আমি অফিস থেকে ফিরতে দেরি করে ফেলি। আমার মেয়ের সেই সুন্দর মুহূর্তটাকেও আমি নষ্ট করে দিয়েছিলাম এবং আমি নিজেও সেই মুহূর্তটা মিস করেছিলাম। প্রথম পৃষ্ঠার শেষে দ্বিতীয় পৃষ্ঠাটা উল্টালো নীলিমা। সেখানে লেখা, আমার প্রিয় নীলুমা, আমি আমার জীবনে অনেক সুন্দর সুন্দর মুহূর্ত মিস করে দিয়েছি, কিন্তু আমার তোমার কাছে একটাই অনুরোধ, তুমি যেন মিস করো না। পরিবারের থেকে বড় আপনজন আর কিচ্ছু হয় না, কেউ হয় না। কাজেই নিজের পরিবারটাকে সময় দিতে শেখো।
সময়কে নিজের মনের মতো তৈরি করার চেষ্টা করতে করতে সারাটা জীবন কেটে যাবে। কাজেই যেটুকু সময় পাবে সেই সময়টাকে সুন্দরভাবে ভালোভাবে কাটানোর চেষ্টা করো। নিজের পরিবারের থেকে বড় এই জগতে আর কিছুই নেই। এতটা পড়তে পড়তেই নীলিমার দুই চোখ জলে ভেসে উঠেছে। সে ডায়েরিটাকে বন্ধ করে রেখে নিজের মায়ের মৃত ছবিটার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে মাকে প্রতিজ্ঞা করে বলল, মা, আমি অনেক বড় ভুল করেছি তোমাকে সময় না দিয়ে। আমার মনে আছে আগের সপ্তাহে তুমি আমায় বলেছিলে আমার সাথে সিনেমা দেখতে যাবে, কিন্তু সেটা আর হয়ে উঠল না মা। কিন্তু আমি তোমায় কথা দিচ্ছি, আমি আমার পরিবারের ক্ষেত্রে আর কোনো খামতি রাখবো না। আমি যথাযথভাবে আমার পরিবারকে ভালোবাসবো, তাদের সময় দেব। আমার ছোট্ট মেয়ে তিথি, ওকে আমার সারাটা জীবনে আমি আগলে রাখার চেষ্টা করব আমার জীবনের অমূল্য সময়গুলো দিয়ে। বন্ধুরা, কাছের মানুষদের গুরুত্ব দিতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, জীবনে শত ব্যস্ততা থাকবেই, কিন্তু তা সত্ত্বেও যে পরিবারের জন্য আমাদের বেঁচে থাকা, যে পরিবারের জন্য আমাদের জীবন, অর্থাৎ আমাদের মা বাবা, এনাদেরকে সময় মতো গুরুত্ব দেওয়া উচিত। দ্বিতীয়ত, হাসি মুখে সমস্ত কিছু সামলে নিজের পরিবারের সাথে সময় কাটানোটাই তো হলো জীবন। তৃতীয়ত, মানুষের জীবন বড়ই অনিশ্চিত, কখন কার কিভাবে মৃত্যুর ডাক আসে সেটা কেউই বলতে পারে না। কাজেই জীবনে যেটুকু সময় রয়েছে সেটুকু সময়ে পরিবারের পাশে থেকে পরিবারের সাথে হাসি খুশিভাবে সময় কাটিয়ে জীবনটাকে অতিবাহিত করা উচিত। তা না হলে সময় চলে গেলে পরে আফসোস করতে হবে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।